পিসি আর আমি মিলে এই যে শাক নিয়ে এসেছি বাড়ির থেকে, আর ভিডিওটা এখান থেকে শুরু করছি। পিসি আজকে দুপুরবেলা কি রান্না হবে? এই পিপুলি শাক রান্না হবে সেটা তো বোঝাই যাচ্ছে, আর কি হবে না হবে বলতে পারছি না, পিসি হয়তো জানতে পারে। কি রান্না হবে আজকে?
কুমড়ো দিয়ে ঝোল, আর দাদা মাছ এনেছে, ওই মাছটা দিয়ে ঝোল হবে।
ও মা, মাছ কোথায়?
এই
মাছ ওই যে ঠাকুমা কোথায় রাখছে দেখ।
এই নাও শাক নাও।
এটা কি হয়েছে মাছ?
ওরে বাবারে,
মাছটা কত সুন্দর দেখ, আমি এই মাছ কোনোদিন দেখিনি।
আমি এর আগে দেখছি কিন্তু আমি এই মাছ কোনোদিনও খাইনি,
সাপের মতন না
আমি দেখি
দেখতেই লাগে ভয়।
বাবা।
পিসি গো
আমার মা ভালো খায়,
আমার জেঠিমা খুব সুন্দর খায় এই মাছ।
ওই আমার মা ভালো খায়, পঙ্কজ ভালো খায়, তারপর খোকন ভালো খায়, আর তো দাদা ভালো খায়।
এই মাছের নাম জানো তোমরা?
না,
না তো না,
কেউ জানো না? এই মাছের নাম হচ্ছে বাউস মাছ।
বাউস মাছ
এই মাছে মাঠে থাকে। এই মাছ কিন্তু ধানের মোড়াইতে গিয়ে ধান খায়। ধানের মোড়াই বা গোলা, এই দুটো জিনিস বলে, নদিয়াতে গোলা বলে, আর আমাদের এখানে কিন্তু ধানের মোড়ই বলে।
কি করে ধানে ওঠে,
সেই মোড়ই থেকে ধান খায়। হ্যাঁ,
কি করে গোলাতে ওঠে
এ উঠে যায়, যে করে হোক উঠে যায় কিন্তু।
সাপের মতন বাইয়ে বাইয়ে।
হ্যাঁ, মাছ কাটার ব্যবস্থা করো।
ও মা, তুমি কোথায় মা? চলে আসো।
ওটা মাছ আমার প্রিয় মাছ, চলে আসো। ঠাকুমা গো দেখো, তাকাই দেখো, তোমার দেখতেছে এখান থেকে মাছটা, তোমার দেখতেছে এদিক দিয়ে।
তোমারে দেখ
আমার এই মাছটা দেখতেছে।
আমার ও মা,
তোমার দেখ, এই দেখো সত্যি সত্যি তোমার দিকে তাকাই রয়েছে মাছটা, কইলে হবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মাছ।
আমার ঠাকুমা কিন্তু এই মাছটা বিশাল ভালো খায়।
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু মাছ আছে যেগুলো আমার ঠাকুমা খুব ভালো খায়। পছন্দ হয়েছে মাছটা তোমার?
আরে কুচো মাছের মতনই।
কটা মাছটা দেখে তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর এর আশ আছে মা,
না আঁশ নাই, আঁশ নাই।
এগুলোতে তাও তো উপরে ই করতে হয় নাকি?
ওই মাছটা আমি এনে কাটিয়ে নেবো। প্রিয়া, এ দুটো ডুমুর উঠে নিয়ে যাওয়ার জন্য মাছটা গসবো।
ডুমুর পাতা দিয়ে ঘষপা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে যাই ঠাকুমার জন্য ডুমুর পাতাটা নিয়ে আসি। এই যে ডুমুর গাছ এখানেই আছে, এই যে ডুমুর পাতা নিয়ে নিচ্ছি। এই যে এতগুলো ডুমুর পাতা নিয়ে নিয়েছি।
এবার কি
ও
আর দুটোই নেবো,
ওই ইয়ে কুমড়ো পাতা,
শাক শাক রান্না করবো তো, হুম, দুটো কুমড়ো পাতা নেবো মা।
হ্যাঁ তাহলে আমি যে ডুমুর পাতা
কুমড়ো পাতা দিলে একটু ভালো লাগে শাকের শাকের ভিতরে, পিপেলি শাকের ভিতরে।
এরকম এরকম ভাবে ছিড়বো।
হ্যাঁ, দুটো একটা নিলে হবে, বেশি নিস না।
গাছটা ছোট এমনিতে বলো।
হ্যাঁ, ওই জন্য অল্প নেবো।
এ কটা তো হবে।
হ্যাঁ, এই কটাতে হয়ে যাবে, আর লাগবে না, এই কটাতে আমাদের হয়ে যাবে।
চলো দেখো পদ্ম, অফিসি পদ্ম ফুলের ইয়েগুলো, গাছটা দেখেছো কত সুন্দর হয়েছে, আর পদ্ম ফুলটাও দেখো কত সুন্দর পিঙ্ক কালার একদম, দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাঁ মা, আরে কি সুন্দর হয়েছে। হুম, এগুলো লক্ষ্মী পুজোর সময় ফুটলে ভালো হতো।
হ্যাঁ, একটা একটা করে নিয়ে আমাদের লক্ষ্মী পুজো হয়ে যাবে না, সবার বাড়িতে একটা একটা করে, সবার বাড়িতে একটা একটা করে লক্ষ্মী থাকবে, আর সবার বাড়িতে এক একটা করে দিয়ে আসবে, কেউ এসে নিয়েও যেতে পারে।
হুম, একটা একটা করে নিলে। হ্যাঁ,
বলো, আমাদের আর কিনা লাগবে না।
এইখানে দুটো হইছে।
নিয়েই নাও তোমার গিফট।
ডুমুর পাতা।
ডুমুর ডুমুর পাতা।
মাছটাকে পালিশ করছে আমার মা।
মাছটা অনেক কাটিয়ে নেবো, পিস করে নেবো। সব মাছ এরকম করে কেটে নেবো।
আমি এখন পিপলি শাক কাটতেছি। এই শাকের সব পাতা ফেলে দেবো, দুটো একটা পাতা দেবো। বেশি পাতা দিলে তিতা লাগে তো একটু, ওই জন্য পাতা ফেলে দেবো, অল্প পাতা রাখবো। আর এই এই কুমড়ো শাক পাতা দেবো।
আমার মাছ দেওয়া হয়ে গেছে, আমি আর নুন হলুদ মাখা দেবো।
এই যে আমাদের মরুদি কুমড়ো নিয়ে এসছে, আর কুমড়ো কিন্তু কচি কুমড়ো কত সুন্দর, আর কচি কুমড়ো মাছ দিয়ে খেতে হেভি লাগে, তাই এখানে কেটে নেবো।
ননদের বাড়ির কুমড়ো, সেই স্বাদ। কুমড়োটা তো দেখেই বোঝা যাচ্ছে কিরকম স্বাদ হবে।
আর আর টাটকা কুমড়ো,
এটা তো টাটকা কুমড়ো, আর বলা না। এদিকে আর আমার পরিমা, পরিমার মাছ কাটা হয়ে গেছে। পরিমা আজকে খুব সুন্দর ফুল দিয়ে সেজেছে।
ওটা রঙ কত সুন্দর,
এগুলো ফেলবা না?
এগুলো ফেলবো দি,
হ্যাঁ,
কুমড়োর রংটা কিন্তু হেভি সুন্দর আছে।
কাঁচা কুমড়ো ছাল ফেলবো না।
সব কুমড়োগুলো এইভাবেই কেটে নেবো।
দাদা, ওই সেই ফুল রেডি করে ওই লোকটা এসেছিল তো, ওই ডগ কাটতে বলেছে না কিছু?
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ, ওই যে হয়ে গেছে, শুনেছি, ওই যে হয়ে গেছে।
ঠিক আছে, ওই ফুল গাছের,
হ্যাঁ ওই গেছে।
ও ওই যে ভিতরে ওগুলো ডগগুলো কাটতে বলেছে, মানে ঝাঁকড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাপড় ভাই।
ও আজকে যারা ফুলের চাষ করে যাদের কাছ থেকে এনে, তারা এসেছিল, এসে বলে গেছে ওই গাছগুলোর ডগগুলো কাটতে হবে। কি গাছ দেখাচ্ছি আজকে, এই যে যে কাগজ ফুলের গাছগুলো, এই কাগজ ফুলের গাছগুলো বলেছে ডগগুলো কেটে দিতে। জানি না হয়তো ঝাঁকড়াবে তার জন্যে, আর গাছ বেশি বড় হতে দেবে না, ফুল হবে ছোট গাছের মধ্যে। তা তারা এসে বলে গেল, তা দাদা সেগুলো কাটাকাটি করবে হয়তো। কেটেছো নাকি একটু দাদা?
না কেন কাটি না, না কাটতে হবে।
কিভাবে কাটা দেখিয়েছে আমি একটু দেখে যাই।
এই যে
এই ডগগুলো,
এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এই যে, তাই তো? এইটার এই ডগটা এখান থেকে কেটে দেয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এইভাবে, তা এইভাবে এই ডগগুলো কেটে দিতে বলেছে সব। আমাদের কাছে এসে একবারই ফল এসে ড্রাগন, আর এটা দেখো এখনো কিন্তু ড্রাগন হয়েই যাচ্ছে। তার মানে কত হারে ড্রাগন দেয়, মানে রোদ পেলে পরে ড্রাগন ফলটা খুব ভালো হয়। আর আমার বাড়িতে রোদ পায় না, এক সাইডে বিকালবেলায় রোদ পায় না, ওটা মাত্র সাতটা হয়েছিল। আর এটাতে দেখো এখনো পর্যন্ত আছে। এই একটা ড্রাগন কত বড় হয়ে আছে। আর ফুল আসবে না, ফুল আসার যা হয়ে গেছে, এই যে ফুলগুলো এসছে এইগুলোই শেষ, আর হবে না।
কি খাওয়াইলো আমার বৌদি, এত জল তৃষ্ণা লাগতেছে, একবার এক বোতল খেয়ে নিয়েছি, এখন আবার খেতে ইচ্ছা করছে।
বসে গেছি রান্না করতে, কুমড়োর তরকারি করব, আর ওই যে পিপুল শাক রান্না করব, আর এই যে মাছ কিভাবে রান্না করব সেটা এটা দেখাবো।
আর এই মাছটা দিয়ে কুমড়ো হবে।
আর এই যে তেলাপিয়া মাছ আর রুই মাছ, এটা মিরিক মাছ না, মিরিক মাছ দিয়ে শাক রান্না হবে, আর তেলাপিয়া মাছটা দিয়ে কুমড়ো রান্না হবে।
হ্যাঁ,
আমার মা সেটা বলেছে।
আমরা শাক তুলতে আইছি, কিন্তু শাক তোলা বাদ দিয়ে আমরা পুকুর পাড়া পরিষ্কার করতেছি।
পুকুর দেখো না কিরকম হয়ে গেছে। ওইদিকে দেখি কি বেগুন গাছ না চম্পা,
এই করা ওই পাইছি, এই করাতে হয়ে যাবে। ওই বাড়িতে করা আছে, আর এই করাতেই হয়ে যাবে। চলো দিয়ে আসো।
বেগুন গাছ বৃষ্টির জলে মরে যাবে দিয়ে এমনি করে রাখি দিছে জানিস।
হ্যাঁ,
ওইদিকে
কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। এই যে আমার মাছ, মাছটা ভেজে নেবো। মাছটা কড়া করে ভাজবো না, একটু হালকা ভেজে নেবো। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছ কটা কি সুন্দর ভাজা হয়েছে, একটুও ভাঙে নাই। মাছ ভাজার তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে, পেঁয়াজ, মশলা, এই যে মাছের ঝোলের মশলা, এইখানে আছে জিরে, আছে আদা, রসুন আর শুকনো লঙ্কা পেস্ট।
লবণ, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। সবাই তো খাসির মাংসতে হাঁসের মাংসতে রসুন দেয়, আমি মাছের ঝোলে রসুন দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ঝোলে জাল উঠুক, তারপরে মাছ দিয়ে দেবো। ঝোলে জাল উঠে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। জাল হোক এবার। এবার একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো। আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেবো। মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। এই যে চম্পা, তোমার মাছের ঝোল।
হুম, এই যে আমিও ভাত বসে বসে গেছি।
তিতলি বসে যাও, সবাই এটা ডেকে নিয়ে আসো, রান্না বান্না কমপ্লিট। কি মা
একটু ঝোল দাও, একটু ঝোল দাও।
কিসের শাকের?
শাকের, হ্যাঁ, একটু
আমাদের বাড়িতে পিপুলি শাক খায় না পিয়া, রিয়া, তিতলি, এরা পিপুলি শাক খায় না।
তো কোনো খারাপ নেই, শুধু শাকগুলোই তুলে নি।
এই শাকটা কিন্তু খুব উপকারী শাক, তাও কিন্তু এরা খাবে না।
একটু ঝোল দাও, ঝোল দাও, আমি ওগুলো খাই।
একটু ঝোল দিতে আমার ওরে দাও আগে, আমার পাতা মাতা দিলেই হবে।
দেখো এর থালায় নাই, এর থালায় নাই, এর থালায় নাই, একটুখানি নিয়েছে সামান্য।
বাস।
দাও
কচি কুমড়োর তরকারি দিয়ে আমি প্রথমে শুরু করবো। আমি শাক খাবো না, আর ওই মাছটা আমি খাই না, তাই জন্য খাবো না। আর তাই জন্য জেঠি আমাদের জন্য এই দেখুন এই তরকারিটা করেছে, কুমড়ো দিয়ে আলু দিয়ে।
কুমড়ো দিয়ে আমার আর রিয়া।
এই মাছ যে খাবে তাকে এই তেলাপুয়া মাছ দেওয়া হবে না।
যেমন বিয়ে বাড়িতে হয় মাংস খেলে মাছ দেওয়া হয় না, ওরকম।
হ্যাঁ, আমাদের বাড়িতে আজকে সেই সিস্টেম।
সে খাসির মাংস খেলে অনেকে।
এমনই এটা বলা ভুল, মা আবার কেন সবাইকেই দেবে, কেননা অনেক মাছ আছে।
কোনটা দেবো তুমি বলো, তোমার আবার পছন্দ আছে।
পেটি
পেটি, এর পেটি নাই।
সব রিং মাছ।
রসুন দেবো তোরে?
দাও।
শাকের তরকারি খাই।
ঠিক আছে সোনা,
আমাদের তিতলিরে কিন্তু ওই বাউস মাছ দিয়ে দিয়েছে।
হ্যাঁ রাতে খাবে না
আর তুমি কি করেছো?
কি?
খোকনের জন্য বাউস মাছ তোলো আগে, খোকনের মাছটা খুব ভালো খায়।
এই যে
ও তো এখনও আসেনি কাজের থেকে, তা খাওয়া দাওয়া তো আমাদের হয়ে যাবে, তা মরু নিয়ে চলে যাবে না দরকার হয় রাত্রে খাবে।
ওর জন্য আমি বাটিতে তুলে রাখছি। মরু এই মাছটা নিয়ে যাবি যাওয়ার সময়, আমি তুলে রাখছি, ও রাত্রে খাবে। এই মাছটা বলা আছে ও খাবে, যে যখনই রান্না হবে তখনই রেখে দেবো।
ওই মাছটা আমি বাজারে দেখে খোকনকে ফোন করেছিলাম, তখন খোকন বললো যে দাদা তুই মাছ নিয়ে আসো, আমরা খাবো, ঠিক আছে। তো সেই সে মাছটা নিয়ে এসেছিলাম। আজ আজ প্রায় দুদিন হয়ে গেল মাছটা আমার ফ্রিজে ভরাই ছিল, খোকনের সময় নেই। আজকেও দেখো খোকন আসেনি, তার আসতে সন্ধ্যা হবে।
পিয়া লেজ খাবে,
ভালো লাগে
একটু ঝোল দাও। ব্যাস।
খুব সুন্দর দিয়েছে,
খুব সুন্দর দিয়েছে। এটা হাত দেবো না এটা হাত দেবো?
কুমড়ো তরকারিটা কাকাদের পুকুরের মাছ, খুব ভালো লাগছে খেতে।
দারুণ।
স্পেশালি দুই বোনের জন্য বানানো হয়েছে।
বোনের বাড়ির কুমড়ো
হুম, তা আমি তো ভাবছিলাম তোমরা এই তরকারি আমাদেরকে দেবে না, আমাদের বাড়ির নিয়ম আছে,
একটা,
আবার বিয়ে বাড়ির নিয়ম বুঝলি তো।
তা ওই জন্য ভাবছিলাম যে আমাকে মনে হয় কুমড়োর তরকারি দেবে না, কুমড়োটা এনেছি আমি, আর আমাকে দেবে না একটা কথা হলো।
আর আমি বলছি বলে সেটাই কি করে হয়? হ্যাঁ, বোনের বাড়ির কুমড়ো আমরা একা খাবো আর ভাইদের দেবো না, তাহলে আমার ননদ দুঃখ পাবে না? যে আর দেওয়া যাবে না, বাড়ির বউরা সব খায়, আমার দাদাদের ভাইদের দেয় না।
ঠিকই তো বলবো তো, আমার দাদারা কেন দেবে না, তোমরা খাবে আমার দাদা খাবে না।
আর একটা না।
আর এদিকে দেখো তিতলির থালিতে এখনো পরিষ্কার,
তিতলি কেমন হয়েছে মাছের ঝোলটা?
সুন্দর হয়েছে।
না মিথ্যে মিথ্যে বলছি।
দাদা বলছে না কেন, চালিয়ে দাও।
তবে আর একটা মাছ দেবো?
না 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 না, বাস।
বেশি তো না, হ্যাঁ রসুন দিতে পারো একটা।
রসুন দেবো? পঙ্কজ রসুন।
হ্যাঁ রিয়া, মাছের ঝোল না খেয়ে ভুল করলে কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ তুমি কুমড়ো খায় ভুল করছো।
কুমড়ো দিলে কি হবে, আবার দিছে ওই দেখ।
আমি কুমড়ো এটা দুটোই খেলাম, ভুল আমি কোনোটাই করি নাই। তোরা ভুল করেছিস, মাছটা খাসনি।
মাছ খেতে বৌদি নিয়মটা ভঙ্গ হয়ে গেল। বৌদি বলছিল দেবে না আমাদের, আবার সবাই খেতে দিল। ওই আমি তো জানি বৌদি পারবে না আমাদের না খায় বৌদি খেতে, বৌদি ভিতরে যাবেই না।
ওইটাই আছে কথা।
তাহলে
কিন্তু আমি কুমড়ো দিয়ে ভালো খেয়েছি। দেখো
না বৌদি ছোট, বৌদি ছোট।
কেন আর একটা দেবো?
কেন বাবা? না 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 বৌদি না, তাহলে মরুদি তাহলে একটা চলে যাবে।
সরা মরুদিকে কি দেবো না নাকি?
হ্যাঁ দেবা তো, ওই জন্য তাহলে দুটো চলে যাবে। আর দিও না, দুটো দিলে মাথায় দুটো দিও না বৌদি, আমার সোনা বৌদি আবার একটুখানি ঝোল দাও।
ছোটটা নে। রসুন খাবি?
আর না না দাদা ভালো
অনেকগুলো রসুন দিছে ওর ভিতরে সেদ্ধ, নদিয়ার নদিয়ার রসুন ঠাকুমা নিয়ে এসেছে ইয়া।
মাছটা কেমন স্বাদ পঙ্কজ? ভালো।
দেখি আমি একটু খেয়ে দেখি মাছটা কেমন স্বাদ। মাছটা বলেছে কিন্তু ভালো।
আমার তাওই মশাই এক পিস মাছ নিল।
এই মাছের স্বাদ কিন্তু প্রচুর।
প্রচুর স্বাদ।
দারুণ দারুণ। দাদা তখন খায় নাই, উনি জানবে না। এই মাছের স্বাদ কিন্তু অত্যাধিক স্বাদ।
রসুন দেবো? রসুন রসুন
আমাকে খাওয়ানো এবার দেখে নাও কাকে খাওয়াচ্ছে দিদি আমার, খেয়ে নাও।
কিছু বলতে পারলাম না, বৌদি আমাকে দিয়ে দিল।
না করতে পারে নাই।
মাছটা তো ভালো খান, খুব সুন্দর স্বাদ হবে।
ধরে ধরে খা।
কেমন দিল দেখ।
তোমরা ভালো খাও বলে বিশেষ করে
আমি তাহলে আমার না ঝগড়া করে এখন কাঁচকলায় দুটো মাছ দেখ। দেখেছিস দিদি? খা দিদি, আমি
মা আবার জল নেবে না।
বৌদি বলছে কি,
আর একটা দিই। ঝোল আর অল্প একটু।
না না
না, খুব ভালো হয়েছে মাছটা। ইয়া পাখি, ভুল করলি মাছটা খেয়ে না খেয়ে রে মা।
হ্যাঁ
মাছটা ভালো।
আমার শেষ হয়ে গেছে।
সত্যি বলছি মাছটা খুবই ভালো হয়েছে, রান্নাটা ভালো আর মাছের স্বাদ কিন্তু দারুণ। দাদা মাছের স্বাদ কেমন বলো?
মাছটা বিশাল ভালো।
আর রান্না কেমন হয়েছে?
রান্না ভালো,
নুন ঝাল সব ঠিক আছে?
সব ঠিক আছে।
যে রান্নাগুলো হয়েছে সবকটাই কিন্তু ভালো রান্না হয়েছে। আর কুমড়োর তরকারিটা, মরুর বাড়ির কুমড়ো, কুমড়ো কিন্তু ভালো স্বাদ ছিল। আর এই মাছটা তো কি বলবো, যে না খাবে সে বুঝতেই পারবে না যে মাছের কি স্বাদ। মাছের তরকারি কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? মাছটা কেমন লাগলো খেতে?
আমার কাছে খুবই ভালো।
খুবই ভালো হয়েছে তো?
কোনো কাটা নাই, কিছু না।
হ্যাঁ, কাটা নাই কিছু নাই, মাছটা খুব ভালো না?
এই।
হজম করতে পারবো।
তো আজকে সবাই তো বললো ভালো ভালো যখন বলেছে, আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা দেখে কিন্তু সবাই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন কিন্তু।
টাটা, ভালো থাকবেন।